লাইলাতুন নিসফ মিন শাবান, যেদিন আল্লাহ প্রথম আসমানে এসে ডাক দেবেন, হাল মিন মুস্তারজিকিন হাল মিন মুবতালা, কে আছো রিজিক চাচ্ছ আমি রিজিক দেব, কে আছো রোগের শেফা চাচ্ছ আমি শেফা করে দেব, কে আছো ক্ষমা চাচ্ছ আমি ক্ষমা করে দেব। কিন্তু একমাত্র হিংসুক, কি বলেন তো, হিংসুক সেদিন কোনো ক্ষমা পাবে না, মুশরিক ক্ষমা পাবে না, বাপ মার সাথে বেয়াদবি যারা করে কষ্ট দিয়েছে ক্ষমা পাবে না, মদের সাথে যাদের সম্পর্ক, মাদকের সাথে, তাদের শবে বরাত শবে কদর কোনো জায়গায় তাদের কোনো ক্ষমা নেই। এরপরে হচ্ছে জেনা ব্যভিচার হচ্ছে যাদের সম্পর্ক, লাইলাতুল। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছেন জাদুঘর, কি বলেন না? আমাদের অসংখ্য মা বোনেরা হয়তো ওয়াজ শুনতেছেন, আমাদের মা বোনদের একটা অভ্যাস আছে, তারা একটু কিছু হইলেই তালা বাবা, জোলা বাবা, লাঠি বাবা, বাঁশ বাবা, সুতা বাবা, কথা কোনা ঠিক কিনা জোরে বলেন না। ও আজ আমার মেয়েকে ন সাইকা ফাল্লা তাবিজ গুজিয়ে তাবিজ গুজিয়ে তাবিজ গুজিয়ে, এই তাবিজের পিছে পিছে কত, এই তাবিজের পিছে পিছে এই টাকা খরচ করছে, এই টাকা দিয়ে জমাইতো বড় বড় মাছের ঘের হইতো, বড় বড় লবণের ফ্যাক্টরি হয়ে যেত। কিসের তাবিজ? আপনি মুআব্বিজাত পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস পড়েন, সব সরে যাবে, ঠিক কিনা? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। শেষ, সব শেষ। এই যে জাদুঘর, যারা জাদু করে, বিভিন্ন কুফুরি কালাম করে, এদের কোনো দোয়া কবুল হবে না, এরা শেষ। এরা দুনিয়াতে কিছু করতেছে কিন্তু আখিরাতে এদের কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আরো হুমকি দেয়, করে দিম না, কথা কোনা ঠিক কিনা বলেন? আড়িন না হরফান করে দিম না, উড়িব হেন না হরফান, এরকম হুমকি দেয়। আহা, কিসের হুমকি তুমি দিচ্ছ? আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। বাবা, আপনারা কি আমার ওয়াজে কষ্ট পেয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া, আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, বিল্লাহ, या रसूल अल्लाह बल्ला, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। या रसूल, যা আছে তা থাকুক। बल्ला या रसूल अल्लाह, बल्ला मैं मदीने की जानिब न कैसे खींचूं, मैं मदीने की जानिब न कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। या रसूल, সাউন্ড বাড়াই দেন। या रसूल, अर्श आजम से जिसकी बड़ी अर्श आजम से जिसकी बड़ी शान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, যার সমান হবে এমন কোনো গ্রাম শহর নাই, এমন একটা গ্রাম আছে ওই মদিনায়। আর या रसूल, फिर मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की भी परवाह न हो, काश सरकार एक बार मुझसे कहे, আমার নবী যদি একবার এসে আমাকে বলে, দয়াল নবী যদি স্বপ্নে এসে আমাকে বলে, তোর জীবন মরণ হবে ওই মদিনায়। ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। এক মাস নয় ব্যাগ দিয়ে ফেলার দেখেন আজকে। ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।